তো আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, সম্পূর্ণ নতুন একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। তো আজকে আমরা মিডিয়া আপনারা যে বিলবোর্ডগুলো দেখেন এগুলো কিভাবে প্রিন্ট দেওয়া হয় ফুল প্রসেস আপনাদের দেখাবো। তো প্রথমেই এটা হলো রিপ সফটওয়্যার। এখানে কিন্তু আগে আপনার ফাইলটাকে ডিজিটালাই রিপ করতে হয়, তারপরে এইখান থেকে কিন্তু আপনার এই যে মেশিনের পিছনটা, এটাতে কিন্তু আপনার মিডিয়া তুলতে হয়। এই যে আপনারা দেখছেন একটা রোলার আছে, এই রোলারে কিন্তু এই যে নাজমুল ও কিন্তু এটার মিডিয়াটা তুলতেছে। যখন মিডিয়াটা তোলা হয়ে যাবে, জাস্ট আমরা এখন আপনাদের পিছনে দেখাবো। এই যে জাস্ট পিছনে দেখেন, এই যে পারভেজ আছে, কিন্তু এখানে টান দিল এটা। এটা এখন একটা হ্যান্ডেল আছে এখানে, আপনারা দেখতে পাচ্ছেন, এই হ্যান্ডেলটা নামিয়ে দেওয়া লাগে। তবে এখানে একটা মাপ আছে, স্কেল আছে। পারভেজ, এটা স্কেল কত দেওয়া লাগবে এটা?
এটা এটা দিতে হবে আশি আশি।
হ্যাঁ বলো। আশি। এটা আপনার তুমি কিভাবে বুঝলা এটা?
এই যে এই জায়গায় পয়েন্ট আছে।
এখানে একটা স্কেল আছে, একটা পয়েন্ট, এখানে একটা স্কেল আছে আশি। ওই আশি এখানে বসায় দিলে ওই হেডটা, মানে যেটা দিয়ে আপনার প্রিন্ট হবে, ওইটা কিন্তু ওখান থেকে শুরু করবে। আপনারা এইটুকু এখানে দেখতে পাচ্ছেন খালি, এই খালিটা থাকবে, সে এইখান থেকে কিন্তু প্রিন্ট আউট দেওয়া শুরু করবে। তো ব্যাপারটা কিন্তু অস্থির এবং চমৎকার। এই মুহূর্তে যে নাজমুল কিন্তু এটা দেখাচ্ছে, তো এটা কিন্তু এখানে দেখাচ্ছে, এখানে একটু ব্যাক দিল, এটা কিন্তু মিডিয়াটা একটু পিছনে চলে গেল। জাস্ট এখন এটাকে এই যে আপনার রিপ সফটওয়্যার দেখেন, হ্যাঁ এটাকে আনা হলো। জাস্ট এটাকে এখন একটু ব্যাক করে এই যে এখন কিন্তু এটা শুরু করে দেবে। তো এখানে চারটা দেওয়া হইলো। নাজমুল, এটা কতক্ষণ সময় লাগতে পারে?
এটা মিনিমাম পনেরো মিনিট লাগবে।
পনেরো মিনিট লাগবে তোমার চারটা নামতে।
হ্যাঁ,
আর তুমি এটা কত পাসে দিলে? এটা এটা টু পাসে দিল।
এটা টু পাসে দিলাম আপাতত।
এটা এটা টু পাসে দিলে প্রিন্টটা মোটামুটি স্টেবল, ভালো প্রিন্ট হয়। আর এই যে আপনারা দেখতে পাচ্ছেন হেড যেটাকে বলে, এটাই কিন্তু সেই মেশিন হেডের। তো এটাকে এখন একটু ক্লিন করে তারপর এটাকে টু পাসে কিন্তু ছেড়ে দেওয়া হবে। জাস্ট এখন আপনারা প্রিন্ট আউটটা দেখবেন এই জিনিসটা কীভাবে প্রিন্ট হয়। তো নাজমুল কিন্তু এখন প্রিন্ট আউট দিয়ে দিল। এই যে রোলার কিন্তু এখান থেকে এই যে শুরু হয়ে গেছে, চমৎকার। আপনারা জাস্ট দেখতে পাচ্ছেন কিভাবে প্রিন্টটা হচ্ছে। জাস্ট একটা রোল আপ করতেছে, চমৎকার। এই মুহূর্তে কিন্তু বের হয়ে আসছে। এই যে আমরা কিন্তু লেখা কিন্তু দেখতে পাচ্ছি যে হ্যাঁ আমির হোসেন, রইসুদ্দিন খুকি। আর এইদিকে কিন্তু মনোগ্রামটাও কিন্তু দেখতে পাচ্ছেন, খুব সুন্দর কিন্তু প্রিন্ট আউট হচ্ছে এই মুহূর্তে।
কালার বার দেখো, কালার
আর এগুলো নাজমুল এখানে এই কালারটা দিয়ে কি বোঝাচ্ছে?
এই কালার বারটা দেওয়া হয়েছে হলে গিয়া
কালারটা ঠিকঠাক
অফ করেন, অফ করেন।
তো এই মুহূর্তে একটু সমস্যা দেখা দিচ্ছে, যাই হোক এটাকে এখন ঠিক করে দেওয়া হবে। এখন এই দেখছেন এখানে কিন্তু ডট দিয়েছে, তো এই ডটটা হবে না, পিছনে একটা তার রোলারের সুইচটা দেয় না, যার কারণে একটু মিস্টেক হয়ে গেছে। তো এই মুহূর্তে প্রিন্ট কিন্তু আবারও শুরু হয়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটা ওই যে পিছনে রোলারটাকে অন করে দেওয়া হয় না, রোলার মোটর, যার কারণে ওটা কিন্তু টান খেয়ে গেছিলো। তো এখন কিন্তু ঠিকঠাক আছে, এখন ঠিক মতোই চলতেছে। তো এই হচ্ছে, এইভাবেই কিন্তু প্রত্যেকটা প্রিন্ট আউট করা হয় বিলবোর্ডের। তো ধন্যবাদ এতক্ষণ ভিডিওটা দেখার জন্য। তো দেখা হচ্ছে আবারও কোনো নতুন ভিডিওতে।